আপনি তৃণমূলের বিরোধিতাও করবেন না চুপ করে বাড়িতে থাকবেন একদম প্রশংসা করবেন তৃণমূলের যেন যদি ভয় থাকা আমি জানি একটা মানুষের ভয় থাকে কি বাড়িতে বা মা আছে বাপ আছে কেন এরা এরা যেভাবে রাজনীতি করছে মেরে বোম্বের তামান্না খাতুনের বাড়ির সামনে একটা নিরীহ ছা আর নমজলের বাচ্চাকে বম্বে তোমরা মেরে দিলে এমন তোমরা খুশি মানাচ্ছ কি হয়ে গেছে তোমাদের কেমন মুসলমান তোমরা এক তো নামাজ পড়ো না রোজা রাখো না কলমা পড়ো না কোরআন শরীফ পড়ো না আল্লাহ আল্লাহ রসুলের পথে চলো না হারাম খেয়ে খেয়ে তোমাদের ইমান পেট রক্ত খারাপ হয়ে গেছে তোমাদের রাজনীতি চক্করে হারাম খাচ্ছ হারাম ইনকাম করছো হারাম পেটে ঢুকিয়ে নিয়েছো লোককে মারছো লোককে কাটছো গাল দিচ্ছ দু নম্বরই কাজ করছো এটা রাজনীতি নাকি সমাজের পরিবর্তনের জন্য রাজনীতি করো নিজের কমিউনিটির পরিবর্তনের জন্য রাজনীতি রাজনীতি করো দুটো দুজনের সাথে ঝগড়া লেছে ঝগড়াটা ধামার জন্য রাজনীতি করো সমাজকে ভালোভাবে গড়ে তোলো শিক্ষা দাও লোককে পরিষেবা দাও আরে কেন বিরোধী দলকে করতে পারে না করতেই পারে করতে দাও না এটা ক্রিকেট ম্যাচের মতো যে একটা ম্যাচ হচ্ছে ভোট আসলো একটা ম্যাচ হলো ম্যাচ হওয়ার পর তারপর দেখবে যেমন ক্রিকেটার কেমন বললাম একটা নন মুসলিম এলাকায় যাবে যেখানে মুসলমানের সংখ্যা কম হিন্দু সংখ্যা সেখানে দেখবে তো ভোটের পর বিজেপি বাড়ি ধরে ধরে তো মারে না বিজেপির বাড়িতে বোম মারে না ওরা তোমাদের কি হয়ে গেছে আরে ঠিক আছে ভোট হয়ে গেছে যে যাকে ভোট দেবার দিয়ে দিয়েছে সে কেউ সিপিএম কে দিয়েছে কেউ বিজেপি কে দিয়েছে কেউ কংগ্রেস কে দিয়েছে কেউ জিতে গেছে জিতে যাবে শেষ খেলা চলো এবারে বের এবারে সবাই নিজের ভাইয়ের ভাইয়ের মতো থাকো সরকার হয়ে গেছে প্রধান হয়ে গেছে পঞ্চায়েত হয়ে গেছে মিলেমিশে থাকো ফের যখন ভোট হবে যে যাকে পারবে যার জন্য প্রচার করবে করবে তোমাদেরকে নিয়ে না তোমরা শিক্ষা করো শিক্ষা অর্জন করেছো না তোমরা পড়ালেখা করো না তোমরা দিনের ইল নাও না দুনিয়া ইল নাও আর রাজনীতি করতে হলো তোমরা মারামারি কাটাকাটি গালা গালাগালি বোম মারা গুলি মারা এইটাই তোমাদের জন্য রাজনীতি কি করেছ তোমরা সমাজের জন্য এই সৌকাত মোল্লা কটাই স্কুল করেছে সৌকাত মোল্লা নিজের এলাকায় কটা ইউনিভার্সিটি করেছে সৌকাত মোল্লার এলাকায় কটা আই এস আইপিএস ডাব্লু বিশিএস অফিসার বেরিয়েছে এই সৌকাত মোল্লার এলাকার কটা মুসলমানের বাচ্চারা চাকরি পেয়েছে